কারো পকেটে হাত দিছে তো পকেটে হাত দেওয়ার পর অন্য একজন দৌড়ছে ওনাকে দেন ওনাকে সার্চ করে আরেকটা দুইটা মোবাইল পাওয়া গেছে একটা পাসওয়ার্ড উনি জানে না তো ধারণা করা হচ্ছে যে উনি পকেট থেকে মানে কারো ফোন চুরি করছে এরকমটা ধারণা করে ওনাকে ধরা হয়েছে দেখে পাচ্ছেন দর্শক ওনাকে কিন্তু পকেট মানি হিসাবে ধরছে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এই উনাকে আসলে এই